ফ্যাসিবাদ নিপাত যাক, ফ্যাসিবাদের বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও।
আপনারা দেখছেন Banglakal, আপনাদের সঙ্গে আমি জাহেদুল ইসলাম। এবার মানি লন্ডারিং মামলায় এসডিপিআই সভাপতি এম কে ফাইজিকে গ্রেফতার করল E D. E D Prevention of Money Laundering Act আইনের অধীনে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার জাতীয় সভাপতি এম কে ফাইজিকে গ্রেফতার করেছে। এম কে ফাইজিকে গ্রেফতার করার পরে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বিস্ফোরকভাবে ইডি এবং বিজেপিকে আক্রমণ করেছেন। বিরোধীদের দাবি যে বিরোধীদের কণ্ঠস্বর রোধ করার জন্যই বিজেপি ইডি এবং সিবিআইকে লাগিয়ে এ ধরনের কর্মকাণ্ড করছে। আমরা শুনে নেব বিস্তারিত।
তার E D Prevention of Money Laundering Act আইনের অধীনে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার জাতীয় সভাপতি এম কে ফাইজিকে গ্রেফতার করেছে নিষিদ্ধ সংগঠন পপুলার ফ্রন্ট অফ ইন্ডিয়া। এর সঙ্গে কথিত মানি লন্ডারিং কার্যকলাপের তদন্তের অংশ হিসাবে সোমবার গভীর রাতে দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আটক করা হয়। দু হাজার নয় সালে প্রতিষ্ঠিত এসডিপিআইয়ের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই পিএফআই এর সঙ্গে সংযোগ থাকার অভিযোগ উঠেছে। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের আঠাশে সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকার আইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের আওতায় পিএফআইকে নিষিদ্ধ ঘোষণা করে। গ্রেফতারির আগে আঠাশে ফেব্রুয়ারি কেরালায় ফাইজির বাসভবনে ইডি অভিযান চালায়। দেশব্যাপী পরিচালিত এই অভিযানে কোপ্পাম থানার সাব ইন্সপেক্টরের নেতৃত্বে কুড়ি জন পুলিশ সদস্য অংশ নেয়। এসডিপিআইয়ের জাতীয় সহ সভাপতি আর এম কাম্বলে এই পদক্ষেপে তীব্র নিন্দা জানিয়ে একে প্রতিহিংসার রাজনীতি বলে আখ্যা দিয়েছেন। তিনি অভিযোগ করেন, বিজেপির সরকার বিরোধীদের দমন করতে এবং সমালোচকদের ভয় দেখানোর জন্য আইন প্রয়োগকারী সংস্থাগুলিকে ব্যবহার করছে। ফাইজি তার গ্রেফতারকে গণতন্ত্র ও সাংবিধানিক অধিকারের ওপর সরাসরি আক্রমণ বলে বর্ণনা করেছেন। নিষিদ্ধ সংস্থাগুলোর বিরুদ্ধে সরকারের কঠোর পদক্ষেপ নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে।
সমস্ত রকম তথ্যবহুল খবর পেতে চোখ রাখুন বাংলাকালের পর্দায়। Banglakal সর্বক্ষণ মাথা উঁচু করে সমস্ত রকম খবর আপনাদের সামনেই তুলে ধরে। যেটা গদি মিডিয়ার চোখে পড়ে না, সেটা তুলে আনে Banglakal এবং আপনাদের কাছে পৌঁছে দেয়। তাহলে এ ধরনের খবর পেতে অবশ্য Banglakal ফেসবুক পেজ লাইক এবং ফলো করতে ভুলবেন না। পাশাপাশি যারা ইউটিউব থেকে দেখছেন, Banglakal ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।